I think the, the it was a hard day.
এটা একটা কঠিন দিন ছিল। উইকেট অনেক সহজ হয়ে গেছে, ব্যাটিং করাও সহজ হয়ে গিয়েছিল। উইকেট নিতে ভুগেছি আমরা, যা এমন ভালো পিচে প্রত্যাশিতই ছিল। বোলারদের জন্য কঠিন একটা দিন গেল।
Expected on a good wicket as this, so it was a difficult day for the bowlers. Well, the, the wicket got
প্রথম দিনের থেকে আজ উইকেট অনেক ভালো ছিল। গতকাল উইকেটে বল থেমে থেমে আসছিল, পেসও দুরকম ছিল, তবে আজ ছিল অনেক ভালো। গতকালের মতো টার্নও ছিল না, ব্যাটিং করা সহজও হয়েছে। ব্যাটসম্যানরাও ভালো ব্যাটিং করেছে। কখনো কখনো টেস্ট ক্রিকেট এমনই।
the batsman batted well, so it's, it's what Test cricket is about sometimes. Well, the only way we
আমরা গতকাল বড় পার্টনারশিপ করতে পারিনি, এটা একমাত্র জিনিস যা ভুল করেছি। আজ আবার মাত্র দু তিন উইকেট নিয়ে যাচ্ছি। আসলে আমাদের ব্যাটিং আর পার্টনারশিপের ঘাটতি সংকট তৈরি করেছে।
today with maybe two wickets or three wickets down, um, it. I think I think they struggled with the new ball.
বোলাররা নতুন বলে স্ট্রাগল করেছে। রানা যদিও প্রথম দিকে বল করেনি, পরের দিকে এসে পেসাররা কিছুটা কামব্যাক করেছে। রানাকে দেখে মনে হয়েছে ছন্দ ফিরে পাচ্ছে। ইবাদতের প্রথম স্পেল ভালো না হলেও শেষ স্পেলে ভালো করেছে। দিনের শেষ ভাগে তারা সেটাই করেছে যা দলের দরকার ছিল।
The first spell wasn't good, but at the end of the day, they came back and they did what the team needed. Well, that's, that's the thing. That's why we're not batting today. You know, we should have.
গতকাল অন্তত দুই বা তিনজন ব্যাটারকে আরও লম্বা ইনিংস খেলতে হতো, বড় রান করতে হতো। আজ পাথুম নিসাঙ্কা আমাদের দেখিয়ে দিয়েছে কিভাবে ব্যাটিং করা উচিত। আশা করছি আমাদের দ্বিতীয় ইনিংসে গিয়ে আমরা ভালো করতে পারব।
I hope we've taken a note and we, we come out in second inning and look for the big scores. The wicket is not really offering much.
Wicket থেকে বোলাররা তেমন সহায়তা পাচ্ছে না।
Um, we didn't
আমি খুশি যে লাঞ্চের পর আমরা কামব্যাক করেছি। পরের দুই সেশনে বোলিং যেমন হয়েছে তাতে আমি খুশি।
those two sessions. Well, we come back and we see what
আগামীকাল মাঠে নেমে দেখব উইকেট কেমন আচরণ করে। শুরু থেকে যেন আমরা সঠিক জায়গায় বল করতে পারি সেদিকে খেয়াল রাখতে হবে। আজ সকালে যেভাবে শুরু করেছি আগামীকাল তেমন করলে হবে না। অবশ্যই উইকেট নেয়ার মতো অবস্থান তৈরি করতে হবে।
and they get wickets. No, I just think it's, it's how the captain sees it at the point in time.
না, ক্যাপ্টেন্সির বিষয়টা এমনই। আমি নিশ্চিত অন্যরা তাকে উইকেট পাওয়ার মতো বিশ্বাস দিয়েছে, হয়তো এজন্যই।
Getting wickets, so maybe that's why. As I said
যেমনটা আমি বললাম, ক্যাপ্টেন হয়তো মনে করেছে প্রথম সেশনে যারা বোলিং করছিলেন এই উইকেটে সে সময় তাদের অভিজ্ঞতাই বেশি কাজে দেবে।
before, put on more experience, whatever you want to call it, on this wicket.